এই প্রথম আমরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করল আর আমরা নয় আগস্ট ভারতবর্ষের সাথে তখন ভারতবর্ষ ডমিনিয়ান ডোমিনিয়ান গভর্নমেন্ট সেই ডমিনিয়ান গভর্নমেন্টের সঙ্গে আমরা চুক্তির মাধ্যমে সংযুক্ত হয়েছিল তারপরে চুক্তি হয়েছিল ভারতের গভর্নর জেনারেল লর্ড মান বেডেন আর আমার মহারাজা হিস হাইনেস জগদীবেন্দ্র নারায়ণ মুখ সঙ্গে তারপরে উনিশশো

আজকে আমরা আমার এই ভূখণ্ডের মানুষ হোক পার্লামেন্ট ভবনে রাজ্যসভার সদস্য পাচ্ছে তার জন্য আমরা সবাই আনন্দিত আর আচ্ছা ভারতবর্ষের পনেরোই আগস্ট আনন্দোৎসব সহকারে পালন করবে যাচ্ছি আমার আমার মা ভবানী ভূমিকা গ্রহণ করেন সুন্দর করে প্যারেড অংশগ্রহণ করেন আমরা যখন ছাব্বিশে জানুয়ারি উদযাপন পালন করব এবং বিপুল আকারে আমরা কৃষ্টি কালচার সহকারে আমরা অনুষ্ঠান পালন করব প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী এবং মহামান রাষ্ট্রপতি সকালের কাছে বিনম্র অনুরোধ আমার এই ভূখণ্ডের সঙ্গে যেন ఆశాకే నచ్చిత ఆలోచనా ఏ పంత করব সবাই বলবেন সরাই সবাই খাবেন হাত গড় সবাই